আমার পুতো নিয়েছি, আমার পুতো বুটোটা, আমার সোনা পুতুটা। এই নাও, ধরো ধরো, এই তো ধরে নাও, নাও নাও, ধরো ধরো ধরো। এই কেক কাটবো আমরা দুজনে মিলে, এইরকম করে কেক কাটবো। এই যে ধরে নাও, ধরে নাও। হ্যাঁ হ্যাঁ, পা দিয়ে ওটাকে ঠেলার চেষ্টা করছে, দেখছিস?
কি দেখেছো?
হুম?
কি দেখেছো?
কি?
বলে বলে নিচে পার্সেল, ওই দেখো পার্সেল
কেকটা ভালো।
হুম।
নিচে।
পুপাই এদিকে তাকা মা,
ওই দেখো, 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 ওই দেখ।
মাম্মা এদিকে তাকাও।
বাবা কেক দেখে তো কেকের দিকে। এ
ও কেকটা নাও কাটো।
দাঁড়া, কাকুকে আসতে দে।
এই কাকু এখন আসবে না।
কাকু আসবে না তো?
আসবে না?
হুম।
না না,
ওই তাড়াতাড়ি কাট।
কাকু লজ্জা পাচ্ছে, বউয়ের বয়স বেড়ে যাচ্ছে আর কাকু আসবে ওখানে অ্যাটেন্ড করবে তাই জন্য।
ক্যান্ডেল আনবে না?
নাও তুমি বসো, আমি তুলে দিই এবার।
না তুমি বসো না, বসো না।
বসো না, আমি আর বসবো।
To you, happy birthday to me.
ও কি
তুমি বলেছি। দেখ দেখছে, দেখ একজনকে, ওকে দেখ,
নিভে যাচ্ছে।
কোন বারুদ বারুদ গন্ধ পাচ্ছে। একটা ইয়ে আছে, জ্বালিয়ে দেবো ওটা?
কিছু জ্বালা যাবে না।
আরে একটা ফুলঝুরি আছে, জ্বালিয়ে দেবো?
হুম, ওটাই করতে পারতিস।
দেখ দেখছে, দেখ একজন। পা দুটো
না না কাকি, স্টার্ট।
চড়া দিকে ফটো তুলেছিস? বুনো আবার ইয়েটা কেন জ্বালিয়েছিস?
কি
কি
টর্চটা কেন জ্বালিয়েছিস? দেখ এমনি ভালো আসছে কিনা।
হুম,
ভালো।
ভালো আসছে। এই লাইটটা নিভিয়ে দেবো? এই লাইটটা এটা নিভিয়ে দেবো? দেখ তো।
ঠিকই আসছে, কোনোটায় কোনো হিউজ ফারাক নেই।
হ্যাঁ
না কাকি,
জ্বালিয়ে দে ওটাও জ্বালিয়ে।
তোরা বেলুন আনলি না?
হুম।
বিলু
বেলুন আবার শ্বশুরের জন্মদিনে ফাটাবো কেন? পঁচিশে বৈশাখ থাকে।
পঁচিশে বৈশাখ।
আয় বাবা কাটো কাটো মা কাটো কাটো কাটো, নাও নাও নাও,
তাতে ধর ধরো ধরো, তোমরা ধরো, সবাই ধরো, এই ধরো ধরো ধরো, আমরা তিনজন ধরো।
ধরো ধরো।
না না না।
Happy birthday to
Happy birthday,
To you.
you. আরে এটা ফুটা দিয়ে দেবে তো।
happy birthday.
happy বার্থডে, ওই ফু দিয়ে দেবে।
ফু দাও, ফু দাও।
ফু দাও।
ওই দিচ্ছে মনে হচ্ছে।
হ্যাপি বা এ এ happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear মা। Happy birthday to you.
এ নাও, এ নাও।
নাও।
ফটো তোলো, ফটো তোলো, একটা করে ফটো তোলো।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
মনে একটা ফটো তোলো তো। ওর পা দাঁড়াও। হুম,
ও কিন্তু খেয়ে মুখে দিয়ে দিয়েছে।
এই।
ও ধরে নিচ্ছে দেখ না,
এনে বলো, তোর গিফট দিয়ে দিলাম আমি।
হুম,
হ্যাঁ, এটা বনুর তরফ থেকে, এটা আবার রিটার্ন হয়ে যাবে। না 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 মা, আসো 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 মা।
এই না, দেয়নি দেয়নি, ওকে দেওয়া হয়নি। হ্যাঁ নাও।
দাঁড়াও। হুম, হেভি টেস্টি খেতে। হুম, এই যে মা, তোমাকে দেবো দেবো দেবো। হুম হুম।
এ বাবা কি খাচ্ছে।
ওরে বাবা রে, সবাই সবারটা তুলছে, কি রে ভাই।
একটা জিভ দেখে দাও।
কি হয়েছে মা, কি হয়েছে মাম্মা? এ লাগবে কিন্তু।
আমরা কেউ খাওয়ালাম না তোমাকে।
ও হয়ে গেছে।
না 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 না।
নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো কালকে তো দেখেছেন কেক টেক কাটা হয়েছে, আমার বার্থডে ছিল। তো বড়রা আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি যেতে পারি না পারি, যেন সুস্থ শরীরে যে কদিন আছি সে কদিন সুস্থ শরীরে থাকতে পারি, সোনারকে নিয়ে মানে রবকে নিয়ে খুব ভালোভাবে দিনগুলো কাটাতে পারি। তো আজকে তো পরের দিন সকালবেলা ছুটকি জয় আছে, তো ওই জন্য টিফিনে করছি পরোটা আর দেখি একটা তরকারি করব। তারপরে কি রান্না করব কি করব, তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আগে যে শুকনো ভেজে নিয়েছি, এবার পরোটাগুলো তেল দিয়ে ভেজে তুলে নেব। তো সাথে থাকুন, কি করছি কি না করছি সবই শেয়ার করব। তেলটা গরম হয়ে গেছে, পরোটাগুলো দিয়ে একে একে ভেজে তুলে নেব। দেখুন লুচির মতন সব ফুলে ফুলে উঠছে পরোটাগুলো। তো এরকমভাবে লাল লাল করে সব ভেজে নিয়ে আগে এই যে পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর একদম খাস্তা মচমচে। আর এই যে চা বসিয়ে দিয়েছে। আর খাওয়া হবে হচ্ছে তরকারি করবো না আজকে, বাঁধাকপি দিয়ে খাওয়া হবে, আলুর তরকারি করবো না। বাঁধাকপির তরকারি আর এই যে লুচি, এটাই আজকে টিফিন আর চা।
টিফিন টিফিন তো সবার খাওয়া হয়ে গেছে। তো কালকে যেহেতু আমার বার্থডে ছিল, সবাই জানেন এতক্ষণে। আর সোনাকে নিয়ে এবছর নতুন ওই আমার, তো ওকে নিয়েই কেক কেটেছি। আর আজকের হবে বিরিয়ানি। সকালে তো পরোটা খাওয়া হলো, এই যে মাংসটা বসিয়েছি। এখনও কিন্তু আমার আলু ফালু কিছু কাটা হয়নি। এই দেখুন আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই নিয়েছি, কাটবো। এই যে বড় বড় আলু হাফ হাফ করবো। আর এখানে চালটাও ভিজিয়ে রেখেছি। তো বিরিয়ানি হবে, মাংসটা একটু সেদ্ধ বসিয়েছি, এরপর আলুটা করব। তো এই যে মাংসটা সেদ্ধ করে নামিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এই যে এর মধ্যে নুন দিয়েছি, তেল দিয়েছি, আর গরম মশলা দিয়ে দিয়েছি। তো এটা হয়ে যাক ভাত। তারপর তুলে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, মাংসটা এদিকে কষাতে দিয়েছি। তো কালকে দেখেছেন যেহেতু জন্মদিন ছিল, ছুটকি আমাকে একটা চুড়িদারের পুরো সেট দিয়েছে, দিয়াও দিয়েছে। তো যাই হোক, ওরা আমাকে যে সত্যি এত ভালোবাসা দিচ্ছে, আমি নিজেই কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলছি আর কি, যে ওদেরকে আমার কি বলা উচিত, কি করব ওদের জন্য। যাই হোক, ঋণী হয়ে যাচ্ছে। তো এই যে করে নিচ্ছি। এখনও ওই যে স্যালাড, পেঁয়াজ কেটেছি, শসা, টমেটো সব কাটবো। সোনাকে এখনও আজকে ভ্যাকসিন দিতে নিয়ে গেছে, এখনও আসেনি। তো আসলে তারপরে খাওয়া দাওয়া হবে। ততক্ষণে আমি এটা বসিয়ে দিয়ে তারপরে বসাবো। তো জানেন আমার এই এত বড় একটা এই যে স্টিলের ইয়ে আছে, এটাতেই বসাবো। তো বসিয়ে দিয়ে তারপর চলে যাবো আমি স্নান করতে। তো এটা কষিয়ে নিই একটু। এই যে দেখুন মাংসটাও কষানো হয়ে গেছে। এই যে সেট করে এবার সাজিয়ে দিচ্ছি। এর ওপরে আবার বাকি ভাতটা দিয়ে সেট করব। দেখুন দেখতে কেমন লাগছে। গুছিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এবার বসিয়ে দেবো। গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান দেবো, তারপর এটা বসাবো।
কি করে দাও, এখানে তো সবার ইয়ে আছে মিল।
হ্যাঁ, ভাগাভাগি আছে এর মধ্যে।
আমার এই এইটা ডানটাটা দুজনকে গেলাম।
এইটা হচ্ছে আমাদের সোনার জন্য নিয়ে এসছে এখানে ছুটকি। আর আজকে আমাদের সোনা না খুব কেঁদেছে, এত কান্না, ও কোনোদিন ওকে কাঁদতে দেখিনি। ওকে আজকে ভ্যাকসিন দিচ্ছে, দুটো পা পুরো ফুলে লাল হয়ে গেছে, এত কষ্টে পাটা নাড়তে পারছে না, আর এত কান্না কেঁদেছে। এদিকে বলে পেনলেস, এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম কি যে বলে পেনলেস পেনলেস, এদিকে টাকা নিয়ে নেয় পেনলেসের, এদিকে পেন তো আরও বাড়তে বাড়তে বেড়েই যায়, এত পেন।
ওই পেনটা আমার দুটো রাখবে।
হ্যাঁ, ওই পেন লাস্টে ওই বাবানের হয়ে যায়।
তো এই যে এইগুলো, এইটা নিয়ে এসেছি সোনার জন্য, কেন সোনার তো ছ মাস কমপ্লিট হলো, তো ওকে এবার এটার মধ্যে ও ওর হাঁড়ি আলাদা করে দিয়েছি, এইটাতে
ও নিজে এবার ওর হাঁড়ি আলাদা করে দিয়েছে, আলাদা আলাদা করে খাবে।
কিসব
ওর সব খাবার দাবার ওর হবে। ও ওকে তো আজকে ডাক্তার বলে দিয়েছে খিচুড়ি খাওয়াতে, স্যারেলাক, তারপরে কি যেন লাল আলু সেদ্ধ, মিষ্টি আলু, হ্যাঁ পিউরি, হ্যাঁ তারপরে আপেল কলা এসব সব খাওয়াতে, স্ম্যাশ করে খাওয়াতে বলেছে।
পিউরি, কলা, ব্যানানা স্ম্যাশ।
তারপরে আর কি যেন বলেছে, ও নেস্টাম স্যারেলাক সবই বলেছে। তো এইটা দিয়ে খিচুড়ি বলেছে এটা।
এবং এইখানটায় আয়, এইখানটায়
তো এইটা একটা নতুন, আগে তো আমরা সবাই করতাম হচ্ছে নর্মাল এমনি কুকারে, তো এটা সেরকম নয়, এটা এটার মধ্যে মোমোও তৈরি করা যায় না রে ছুটকি?
আমি ন বছর আগে ফিরে গেছি মনে হয়। স্থান আলাদা, কাল আলাদা, পাত্র আলাদা। পাত্র সহ হ্যাঁ হ্যাঁ মোমো করা যাবে।
হ্যাঁ
এটাতে স্টিম ফ্রাই সব করা যাবে, এতে ফ্রাইও করা যাবে, কারণ আমি নিচেরটাও সেরামিক, এই সেরামিকেরই নিয়েছি।
ও তো এবার ও এবার দিয়া আপনাদেরকে দেখাবে এটাকে খুলে, তো খুলে দেখাবে। আর এটার মধ্যে আছে, এটা হচ্ছে আমার জন্য নিয়ে এসছে, এটা একরকম বলতে পারেন এটাও আমার একটা বার্থডে গিফট। এটার মধ্যে যেটা আছে সেটাকেও খুলে দেখাবো। লেখাটা দেখে বুঝতে পারছি না এর মধ্যে একটা কড়াই আছে, কিন্তু সেটা কীরকম কি জিনিস সেটাও দেখাচ্ছে।
এটা ওইখানে আর হচ্ছে না, যাই হোক ফাইনালি কিনেই নিলাম। এটা অর্ধেক উডেন, অর্ধেক সিলিকন।
ও মা, ভালো হয়েছে এটা।
এখন করলি এটা ভালো আছে না?
হ্যাঁ
এটা পুরোটাও সিলিকনের ছিল, কিন্তু পুরোটা নিলাম না।
এটাও ভালো হয়েছে। আমরা সেই একবার দেখছিলাম না ইয়ে,
এগুলো বাইরেরও দুশো টাকা আড়াইশো টাকা করে দাম হয়। এটা তিনটেই সিলিকনের, শুধু এইগুলো সিলিকন।
হ্যাঁ
এটা ডাল দিতে বেশ ভালো লাগবে, ডাল
হ্যাঁ হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা ইয়ের উডের, কাঠের।
উডেন, হ্যান্ডেলটা উডেন। যাই হোক এই তিনটে আমি,
হ্যাঁ না একদিকে ভালো, নাহলে ওই একটুখানি ঠেকালে ইয়ে করলে না তাহলে ইয়ে হয়ে যাবে পুড়ে গলে।
এই যে এই তিনটে আমি ভাবলাম যে নিচ্ছি যখন একেবারে, কারণ ওই ননস্টিকটা না ওই খুন্তি দিয়ে খোঁচালে ইয়ে হয়ে যাবে, আর ওইটা বিশাল বড়।
হুম এই কড়াইটা বড়।
হুম, কড়াইটার কথাই বলছি, ওটা বিশাল বড়।
হ্যাঁ ওটা একটু আমি তো চাইছিলাম, বলছিলাম না তোকে একদিন যে একটু বড় সাইজের না নিলে ওই ছোটো ছোটো এর আরও তো দুটো রয়েছে, কিন্তু একটু বড় সাইজের ছড়ানো কড়াই যেটাই আমি করি, বাবা ওটা পুরো অ্যান্টিক পিস হয়ে গেছে তো। ওই কড়াইটা আমাদের পুরো অ্যান্টিক পিস।
দেখি, কিন্তু আমি চাইছিলাম একটা অন্য কালার, কিন্তু কিন্তু আমি চাইছিলাম একটা অন্য কালার, কিন্তু অন্য কালারে পেলাম না, মানে পেলাম না মানে
গ্রানাইটের মনে হয় ওই যে কালোর মধ্যে সাদা ছিটছিট এরকমই হয় নাকি?
কালারও হয়, কিন্তু এদের স্টোরে কালার নেই।
তাই?
আমরা তো স্টোরে রাস্ট রেড একটা আছে,
রেড হয়, পার্পল হয়,
ও
আর চারটে কালার আছে, একটা চারটে কালার আছে, একটা ছাই ছাই, একটা ব্ল্যাক,
গ্রিন।
ট্যাঁ ট্যাঁ, বাহ, ঢাকাটা তো বেশ বড়, তার মানেই বোঝা যাচ্ছে অনেক বড়।
অনেক বড়,
হ্যাঁ। ও মা, হ্যান্ডেলটা ভালো তো ধরার। হ্যাঁ, এই তো, এই তো।
এটা তো অ্যাশ কালারের নাকি ব্ল্যাক?
হ্যাঁ, অ্যাশ না ব্ল্যাক? Black black. হুম, অনেকটাই বড়।
অনেকটা বড়, বিশাল বড়। আর একটা ছিল শুধু এটার লিড, এটা অনেকটা উঁচু কিন্তু নিচটা ছোট, ওইটা অনেকটা ডিপও ছিল, কিন্তু ওটা হ্যাঁ জায়গাটা ছোট নিচে।
হুম। আ না মানে মাঝখানের জায়গাটা ছোট, নিচেরটা। হ্যাঁ, না এটা তো ওপর নিচে একদম লেভেল আছে।
তারপরে ভাবলাম না তাহলে এটাতে লেভেলও আছে প্লাস সমানও আছে।
একটু লেভেল, লেভেল সমান বড় না হলে না মাছ ফাছ ভাজা দিলে জায়গা না থাকলে ওই নিচটা একটু সরু হলে হয় না।
হুম, এই যে দেখো এটা সমানও আছে, এটা ইন্ডাকশন কুকওয়্যারও আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো না এটা?
এর হ্যান্ডেলটা কি উডেন না সিলিকন?
উডেন না, এম সিলিকনও নয়, হ্যান্ডেলটা ওদের উডেন তো নয় এটা,
হ্যাঁ।
মানে হ্যান্ডেলটাও বেশ ভালোই।
এটা বার্থডে গেলে গিফট।
এইটা এটা আরো দুটো তিনটে কালার ছিল, তবে কালার দুটো এগুলো আবার বাড়িতে আসবে ওরা ইয়ে করতে,
এইগুলো ও দারুণ
কি করতে?
ওয়ারেন্টি দিতে,
আসবে।
ওয়ারেন্টিটা নিজে নিজে করতে হবে।
হুম,
ওয়ারেন্টি এক বছরের আছে, নিজে করলে আরো ছ মাস বাড়বে।
তা ওরা কষ্ট করে কেন আবার এত দূর আসবে?
ভালো এটা।
দারুণ। এই নিচের জায়গাটা বেশ প্লেন আর অনেকটা চওড়া তো, অনেকগুলো মাছ ভাজা যাবে।
ভালো জিনিসটা ভালো।
হুম
তখন ওকে অর্ডার দিতে বলেছিলাম, কিন্তু অর্ডার দেয়নি।
হুম।
তা কম দামে দেবে না বেশি দামে দেবে, এটাই দেখেছি,
বারোশো টাকার এটা দেখো তো। হ্যাঁ,
সেটা এই সাইজই ছিল। হুম।
এইটাই ছিল,
এইটা তুমি তো ওইটা দেখেছিলে।
ওইটাও বড় ছিল। বারোশো টাকায় যদি ওটা হয় ওটাই লাভ, ওটা তো অনেকটা ডিপ, কিন্তু এটা নিচটা ফ্ল্যাট।
কি কিন্তু ছোট।
তা আমি যখন গেলাম
হ্যাঁ, নিচটা নিচটা ফ্ল্যাট হলে বেশ।
চল ওটা দেখি, এটার থেকে ওটা ইন্টারেস্টিং বেশি।
আমি বুঝতে পেরেছি ও ওটাতেই ইন্টারেস্টেড বেশি।
হুম হুম।
এটা দেখতে ভালো না?
কোনটা? হ্যাঁ, ভালো না আবার কি জিনিস, তাই না বটে।
ভালো না আবার কি জিনিস দেখতে ভালো না।
স্প্যাচুলা গুলো দেখলে?
হুম,
দেখলাম তো, এই তো এখানেই আছে।
এবার আমি বাবানকে বলেছিলাম, বাবান বললো তাহলে ওইটা আমাদের একটা ছোট্ট স্প্যাচুলা আছে না।
নিচে। আচ্ছা। হ্যাঁ,
ছোট্ট মানুষের জন্য ছোট্ট।
আর এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি গিফট বললো জয়েন্ট ভেঞ্চারে।
এটা তো তোর না, এটা তো ওর।
ওর তো, ও তো আমাদেরই, ও কার, ও তো আমাদের।
এটা এটা তোর অ্যানিভার্সারি গিফট।
হ্যাঁ এটা ও বললো আমাদের অ্যানিভার্সারি গিফট, পিচ কালার।
বেশ বেশ।
এটা একদম ইজি সিম্পল। এ দেখ, এর পেছন এখানটায় এটাও হচ্ছে ওই ফ্রাইং প্যানের মতনই সেরামিকের।
হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ
এটাতে আমি ভাজা দিতেও পারি, তেল দিয়ে ভাজাও দিতে পারি। এটাতে স্টিম করা যাবে। এটাতে যদি এরকম করে ধরো এরকম করে করতে যাই,
মোমো,
এটা মোমো,
মোমো কেন স্টিমের যা খুশি জিনিস, এই যে বলেছে না
স্টিম কেন, এমনি রান্না করা যাবে।
ইডলি।
হ্যাঁ
কি বলে তোমার ইডলি মিডলি করা যাবে, তারপরে তোমার বলেছে না পটেটো ম্যাশ, তারপর তোমার কলা ম্যাশ, এইসব।
হ্যাঁ, উপরে রেখে দিলেই নরম সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ,
কলা তো নয়, কি জানি আরেকটা বলেছে, আপেল, এখানে দিয়ে দিলেই ও হয়ে যাবে।
আপেল আপেল
আর এটার হচ্ছে এটা,
এটা এমনি রান্নাও করা যাবে।
এখানে দিয়ে দিলে কি নিচে নিচে জল,
হ্যাঁ রান্না করে যাবে। নিচে জল কেন? এটা তো তুই ইয়ে
ওই নিচটাতে কি জল দিয়ে ওপরটাতে দিতে হবে আপেল?
যদি স্টিম করিস তাহলে নিচে জল দিয়ে ওপরে ইয়ে করতে হবে, আর যদি ভাজাভুজি করতে চাস বা খিচুড়ি করতে চাস তাহলে এখানে, তাহলে এটা আর কোনো কাজ নেই।
তো এটা শুধু লাগবে ওইখানে,
হ্যাঁ লাগবে না কেন?
মানে এটা না দিলে শুধু ঢাকনাটা?
ও এটা লিডটা, হ্যাঁ হবে না কেন?
অনেকটা দেখতে সেই রাইস কুকার কুকারের মতনই।
হুম, মিনি Rice cooker.
কুকারই তো।
এটা তো ইলেকট্রিক কুকার।
হুম হুম,
আর একটা ছিল, ওটা হচ্ছে ওরা আবার জ্বালিয়ে দেখিয়েও দিয়েছে। এটাতে একটু মনে হয় করলে ভালো হতো।
এরা এদের সব কিছুতে কি একটু উডের টাচ আছে?
এই যে এটাতে একটু লুকটা ভালো আসে, ফ্যান্সি আসে। আর এই যে এটার সাথে এটার ক্যান্ডেল কর্ড, এই যে এটা হচ্ছে এটা, এটাতে একদম সিম্পল রান্না।
কারেন্টের কর্ড। সন্ধ্যেবেলা বসিয়ে দিয়েছি চা, তো চাটা খাওয়া হবে। আর দেখুন বিরিয়ানি, আর এই যে অল্পটাই রয়েছে, পুরোটাই বসিয়েছি চা। তার মধ্যে এমন আমাদের রব কানছিল যে দেখে না সবারই কান্না পেয়ে যাচ্ছিল, এত কষ্ট হচ্ছিল ওর, ওকে দেখে আর ওর নিজেরও, কেননা ব্যথাতে এত কষ্ট পাচ্ছিল যে মানে ওকে সব খেলনা নিয়ে সবাই ভোলাচ্ছিলাম, কিন্তু ও তো বুঝবে কি করে। কিন্তু যাই হোক এতক্ষণে ও থেমেছে। আর দেখালাম আমরা নতুন কিছু জিনিস, আমরা মানে কি ওরা সব নিয়ে এসে কিনে। আর কালকেরও দেখেছেন, কালকে দুটো চুড়িদার মানে দুটো ড্রেস গিফট পেয়েছি। আজকের আবার কড়াই সোনার জন্য একটা সেই কি বলবো খিচুড়ির আধুনিক যন্ত্র, তো নতুন সমস্ত জিনিস কিনে নিয়ে এসছে। তো বসিয়েছি এখন চা, চাটা খেয়ে তারপরে দেখব কি করি। আর আজকের মতন এখানেই শেষ করব। তো দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি।